আচ্ছা, আপনি কি প্রবাসে থাকেন? আপনার নামই কি জয়? আর আপনার সাথে কি আমার বিয়ের কথাবার্তা চলতেছে?
জি আসসালামু আলাইকুম। জি আমার নামই জয়, আর আমি প্রবাসে থাকি। আর হ্যাঁ, আপনার সাথে আমার বিয়ের কথা চলতেছে।
ও আলাইকুম আসসালাম। আচ্ছা, আপনি আমাকে এটা বলেন তো, আপনি কোন ক্লাস অবধি পড়াশোনা করছেন?
না মানে আমি ক্লাস টেন অব্দি পড়াশোনা করছি, এরপর আর পড়াশোনা করতে পারি নাই। কারণ হচ্ছে বাবা মারা যায়, আর বাবা মারা যাওয়ার পর সংসারের সকল দায়িত্ব আমারই নিতে হয়েছিল, আর এই জন্যই দেশের বাইরে যেতে হয়েছে।
আপনি ক্লাস টেন পর্যন্ত পড়ছেন আর আমি ইন্টারে পড়তেছি। আপনি জানেন আপনার থেকে কত ভালো ভালো ছেলে আমার পিছনে ঘুরে, আমি তাদেরকে পাত্তা দিই না। আর আপনি কি ভাবছেন আপনার বাসা থেকে সম্বন্ধ পাঠালে আমি আপনাকে বিয়ে করব?
আমি জানি আপনি আমাকে বিয়ে করবেন না, কারণ আপনি শিক্ষিত একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, আর আপনার পিছনে তো অনেক ছেলেই ঘোরাঘুরি করে, আর আমি তো দেশের বাইরে থাকি, আর দেখতেও সুন্দর না। আমার মতো ছেলেকে কি আপনি বিয়ে করবেন?
থাক, আপনাকে ন্যাকামি করতে হবে না। আপনি যদি ন্যাকামি করেন তাহলে কেন আপনার পরিবারকে পাঠাইছেন?
দেখেন, আমি আমার পরিবারকে অনেক করে বলছি আপনি আমাকে বিয়ে করবেন না, শুধু শুধু আপনাকে দেখতে যেতেছে, কিন্তু তারা আমাকে একটা কথাই বলছে, তুই ভালো, তোরে কেন বিয়ে করবে না, আর সব মেয়ে তো নিজের ভালোটাই চায়, তাহলে সে কেন চাইবে না? আর তারা জোর করে আপনাকে দেখতে আসছে। এখানে তাদের আমি অনেক করে বলছিলাম, যদি বিশ্বাস না হয় তাহলে আমার মাকে জিজ্ঞেস করে দেখতে পারেন।
ঠিক আছে, সেটা না হয় বুঝলাম। আপনি কি জানেন আমার পড়াশোনা করার জন্য মাসে কত টাকা খরচ হয়? এছাড়া আমার মাসে কত টাকা এক্সট্রা খরচ আছে? আপনি কি পারবেন বিয়ের পর এগুলো বহন করতে? আর আমার বিয়ের পর পড়াশোনা করতে হবে, আর আমার বাবা মা আমাকে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা দেয়। তবে আপনার সাথে যদি বিয়ে হয়, আপনি তো মনে হয় না আমাকে এগুলো দিতে পারবেন, আর তখন তো আপনার সাথে আমার অনেক ঝগড়া হবে।
দেখেন, আমি যেহেতু আমার পরিবারের দায়িত্ব নিতে পারছি, অবশ্যই তাহলে আপনার দায়িত্ব নিতে পারবো। তবে আমার পরিবারের লোক আমার সামর্থ্য বুঝে, আমি যতটুকু দিই ততটুকু তারা শুকরিয়া আদায় করে। তবে আপনাকে কতটুকু দিতে হবে সেটা তো আমি জানি না, তবে আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। আপনার হয়তো মাসে অনেক টাকা খরচ হয়, তবে আমি সবটা দিতে পারবো কিনা জানি না, তবে আমি যতটুকু পারবো ততটুকু দেওয়ার চেষ্টা করব।
কথা তো ভালোই গুছিয়ে বলতে পারেন। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করেন না। অনেক ছেলে আছে যে আমাকে বিয়ে করতে চায়, কারণ আমার বাবার অনেক টাকা পয়সা আছে। আমার বাবার টাকা পয়সার লোভে আমাকে বিয়ে করতে চায়। আচ্ছা, আপনিও কি আমার বাবার টাকা পয়সা জেনে আমাকে বিয়ে করতে চান? আর দ্বিতীয় হচ্ছে, এত মেয়ে থাকতে আপনি কেন আমাকে বিয়ে করতে চান বলেন তো একটু?
আপনার বাবার কি আছে না আছে বিশ্বাস করেন সেটা জানার বিন্দুমাত্র ইচ্ছা আমার নাই। তবে আমি আমার মাকে এটাই বলছি, তোমার যাকে ভালো লাগবে আমি তাকেই বিয়ে করব। ব্যক্তিগত আমার কোনো পছন্দ নাই, কারণ সেরকম পছন্দ করার মতো সময় আমি পাই নাই। খুব ছোটবেলায় দেশের বাইরে চলে যেতে হয়েছে পরিবারের হাল ধরার জন্য, আর আমার মতো অনেক প্রবাসী আছে, শুধুমাত্র তারাই জানে পরিবারকে ভালো রাখার জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করতে হয়, যেটা আমি করতেছি বা অনেক প্রবাসী করে।
আচ্ছা, আপনি আমাকে এটা বলেন তো, আমার অনেক ফ্রেন্ডরা এই কথাটা বলা বলি করে, যারা প্রবাসী হয় বা প্রবাসে থাকে তারা নাকি বউয়ের গায়ে অনেক হাত তোলে আর বউকে ডিভোর্স দিয়ে দেয়। যদি একটা প্রবাসী তার বউকে ভালোই বাসতে না পারে তাহলে কেন একটা মেয়েকে বিয়ে করবে? আর আমি বা কোন ভরসা আপনাকে বিয়ে করব শুনি?
আপনি যেভাবে কথা বলতেছেন মনে হয় সব প্রবাসী তার বউয়ের গায়ে হাত তোলে বা বউকে ডিভোর্স দেয়। তাহলে আপনি যদি দেখেন আশেপাশে অনেক প্রবাসী আছে যারা তাদের বউকে অনেক বেশি ভালোবাসে, বউ যখন যেটা চায় তখনই সেটাই করে।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলছেন, সব মানুষ এক হয় না। আচ্ছা, আপনি তো এতক্ষণ আমার সাথে কথা বললেন, আপনার কি মনে হয় আমি কি আপনাকে বিয়ে করব?
আমার আগেও মনে হইতো না আপনি আমাকে বিয়ে করবেন, আর এখন তারও মনে হইতেছে না, কারণ আপনি আমাকে পছন্দ করলে হয়তো এভাবে কথা বলতেন না। আপনি মনে হয় কাউকে ভালোবাসেন, তাই না?
এই যুগে ভালোবাসা বলতে আমি কিছুই বিশ্বাস করি না। আমার কাছে ভালোবাসা হচ্ছে যে ছেলের কাছে টাকা আছে সেই ছেলেকে আমি বিয়ে করব, আর সেই ছেলেকে আমি ভালোবাসবো। আর আপনার কাছে তো সেই টাকাটাই নাই।
তার মানে আপনার যার কাছে বেশি টাকা আছে তাকে বিয়ে করবেন, কিন্তু আমার কাছে তো সেরকম টাকা পয়সা কিছুই নেই। তাহলে তো আপনি আমাকে আরো আগে বিয়ে করবেন না।
এই তো বুঝতে পারছেন, আপনি বোকা হলেও যে এই জিনিসটা বুঝতে পারছেন যে আমি আপনাকে বিয়ে করব না, সেজন্য আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আমি আমার পরিবারকে বুঝাই বলবো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আমার ডিউটিতে যেতে হবে।
এই কই যাচ্ছেন আপনি? আপনি আমাকে ভাব দেখাচ্ছেন, ব্যস্ততা দেখাচ্ছেন।
আমার তো কাজে যেতে হবে, আর আপনি তো আমাকে বিয়ে করবেন না। আর আপনি চিন্তা করবেন না, আমি আমার মাকে বুঝাই বলবো যে আপনাকে আমার পছন্দ হয় নাই, যে কোনো একটা অজুহাত দিয়ে আমি বিয়েটা ক্যান্সেল করে দিব।
আচ্ছা, আপনারা ছেলেরা কি মনে করেন সব মেয়ে কি টাকাকে ভালোবাসে? একটা ছেলের মনকে ভালোবাসতে পারে না? আমি আপনার সম্পর্কে আমার মায়ের কাছে সব শুনছি, আপনি ছেলে হিসেবে অনেক ভালো, আর ছোটবেলা থেকে অনেক কষ্ট করছেন। আর আমিও পড়াশোনা করব, অনেক ইচ্ছা ছিল আমি পড়াশোনা করব, কিন্তু আপনার সাথে বিয়ে হলে পড়াশোনা করতে পারবো কিনা জানি না। যদি আপনি অনুমতি না দেন তাহলে আমি পড়াশোনা করব না।
আমার না সত্যি বিশ্বাস হইতেছে না, আপনি কি সত্যি কথাগুলো মন থেকে বলতেছেন? এতক্ষণ যে আপনি ওই ধরনের কথা বললেন যে আপনি টাকাওয়ালা ছেলেকে পছন্দ করেন বা আপনি আমাকে বিয়ে করতে চান না।
আসলে আমি আপনাকে এমনি ট্রাই করে দেখতেছিলাম আপনি কি বলেন। আমি আপনাকে অনেক ছোট করে কথা বলছি, কিন্তু আপনি একটা বারের জন্য আমাকে ছোট করে কথা বলেননি। আপনি আমার সাথে সম্মানের সাথে কথা বলছেন। আর আমাকে মাফ করবেন প্রথমে আপনার সাথে এভাবে কথা বলার জন্য। আপনি কষ্ট পেয়েছেন আমি জানি, তবে এই কথাগুলো আমি মন থেকে বলিনি।
সমস্যা নেই, আমি যতটুকু পারবো ততটুকুই করব। আর যেহেতু আপনি পড়াশোনা করতে চান, আমি বেশি বেশি কাজ করব। তারপর আমি চেষ্টা করব আপনাকে ভালো রাখার জন্য, আপনার যে স্বপ্ন আছে সেটা পূরণ করার জন্য। যত কিছুই হোক আপনি আমার একটা মাত্র বউ হবেন, আপনার জন্য করব না তো কার জন্য করব?
আরে বাহ, আপনি তো খুব দায়িত্ববান। আপনি এখন থেকে আমার ভবিষ্যতের কথা ভাবতেছেন। ছেলে হিসেবে আমার এরকম ছেলেই পছন্দ, যেমনটা আমার মা বলছিল।
তাহলে কি আমাদের বিয়েটা হইতেছে?
হ্যাঁ, অবশ্যই হবে, যদি আপনার কোনো সমস্যা না থাকে। সত্যি আপনাকে আমার অনেক বেশি ভালো লেগেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনার সাথে পরে কথা বলবো, এখন কাজে যেতে হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দিবেন।